আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলেন।
আমার প্রশ্ন হলো, আমি প্রায় নামাজে সূরা আলাক পড়ি। নামাজে সূরা আলাক পড়ার পর নামাজ শেষ হওয়ার পর সেজদা দিতে হবে নাকি নামাজের সেজদাই যথেষ্ট হবে?
নামাজের ভিতরে নামাজের সিজদাও যথেষ্ট নয়, আর নামাজের বাইরেও সিজদা নয়। সূরা আলাক যখন পড়া শেষ হবে তখন সেজদা করবেন। সেজদা করার পরে উঠে যাওয়ার পরে দুটোর যে কোনো একটা করতে পারেন, আর একটি সূরা তারপরে সূরা পড়লেন সবচেয়ে ভালো, আহ বা তারপরে সূরার কিছু অংশ পড়লেন, আর যদি না তারপরে রুকু করলেন, আর যদি না করেন তো সূরা আলাক শেষ করার পরে আপনি সেজদা করবেন, সেজদা করার পরে আবার দাঁড়াবেন, আবার দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে আবার রুকুতে চলে যাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার ফোনটা আনমিউট করে নিন। জি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
ভাইয়া, আমি অনেকবার আপনাকে ট্রাই করেছিলাম। আমি আমি thank you, মানে আমি কি বলবো, আমি অনেক খুশি। তবে আ- ভাইয়া আমি অনেক অসুস্থ একটা মেয়ে, হ্যাঁ, বলতে গেলে প্যারালাইসিস। আমি কারো সাহায্য সহযোগিতা ছাড়া উঠে বসতে পারি না, হাঁটা তো দূরে থাক। কিন্তু আমি এই অবস্থায় কখনো শুয়ে কখনো বসে আমি সালাত আদায় করি, হ্যাঁ। কিন্তু আমার অজু কর- করতে পারি না, মানে আমি তায়াম্মুম করি, কারণ আমি এত অসুস্থ যে আমি পানি ধরলে আমার নিউমোনিয়া হয়ে যায়।
জি
বেশিরভাগই আমাকে মুখে বাইপ্যাপ মেশিন লাগায় আমাকে নিঃশ্বাস নিতে হয়, দিতে হয়।
আল্লাহ শিফা, আল্লাহ শিফা,
তো এখন আমার প্রশ্নটা হলো, এই অবস্থায় আমার কি তায়াম্মুম মানে আমার জন্য ঠিক হবে? আর নামাজ পড়ি মাঝে মাঝে বসে মাঝে মাঝে শুয়ে, তো এটা কি আমার জন্য ঠিক হচ্ছে?
অসুবিধা নেই, অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল কোরআনে কারীমে দুটি আয়াতে ইরশাদ করেছেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি না পাও অথবা পানি ব্যবহার করতে সক্ষম না হও তাহলে পাক পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নাও। আপনার কাছে পানি আছে কিন্তু পানি ব্যবহার করলে আপনি আরো অসুস্থ হয়ে যাচ্ছেন, অসুস্থতা বেড়ে যাচ্ছে। ওই অসুস্থ ব্যক্তি তায়াম্মুম করতে পারবে যে অসুস্থ ব্যক্তি ওযু করলে বা গোসল করলে তার রোগ বেড়ে যায় অথবা রোগের চিকিৎসায় বিলম্ব হয়ে যায় অথবা প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এই তিনটি অবস্থার যে কোনো অবস্থা থাকলে, সামান্য কিছু হয়তো ঠান্ডা লাগছে শীতের সময় সেজন্য উজু করবে না, এটা চলবে না। কিন্তু অসুস্থতা বেড়ে যাবে, রোগের আরোগ্যে রোগের চিকিৎসা চলছে তাতে বিলম্ব হয়ে যাবে অথবা প্রাণনাশের ঝুঁকি রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে ফাতায়াম্মামু সাঈদান, পাক পবিত্র মাটিতে তায়াম্মুম করে নেবেন, সেটা সারা জীবন ধরে করতে পারবেন, কোনো অসুবিধা, বড় নাপাকি দূর করার ক্ষেত্রেও ছোট নাপাকি দূর করার ক্ষেত্রেও। তারপরে আহ সালাত আদায় করা সম্পর্কে রাসূলুল্লাহ বলছে সাল্লি কায়মান, তুমি পারলে দাঁড়িয়ে সালাত আদায় করো। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাইলসের রোগ ছিল, অসুস্থ ছিলেন, তাকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তুমি দাঁড়িয়ে পারলে সালাত আদায় করো, ফাইলাম তাস্তাতে যদি না পারো ফাজালিসান, তাহলে বসে বা ফাকায়দান বসে সালাত আদায় করো।
ফাইন লাম তাস্তা, সেটাও যদি না পারো, ফাআলা জামবিন, তাও শুয়ে শুয়ে, শুয়ে তুমি আর শায়িত অবস্থায় সালাত আদায় করো। শায়িত অবস্থায় আপনি সালাত আদায় করতে পারবেন, একবার বসতেও না পারলে কোনো অসুবিধা নেই, পূর্ণ সব বা নেকিতে কোনো ঘাটতি হবে না, কারণ আপনি ওজোরের কারণে সবগুলি করছেন। আল্লাহ রব্বুল্লাহ আলমের কাছে দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ করুন, প্রতিটি মুসলিম ভাই বোনদেরকে সুস্থ রাখুন, ভালো মানুষদের জন্য বিশেষ করে দোয়া করে আল্লাহ তাদেরকে যেন পুরো শেফা দান করুন। আল্লাহুম্মা শফি মারদানা মারদাল মুসলিম।